আলাদা ঘোষণা। দেখেন আল্লাহ যখন মুসা আলাইহিস সালামকে বলছে, এগুলো কিন্তু হাদিসেরও কথা না, এটা সম্পূর্ণ কোরআন থেকে কোরআনের তাফসীর চলতেছে। হুজুর আছে এখানে, সম্পূর্ণ কোরআনের কথা আপাতত, বাকি অন্য ঘটনা হবে। আল্লাহ তাআলা অন্যান্য নবীরা যেটা আল্লাহর কাছে চায়, দেখেন অন্যান্য নবীরা কি চাইছে। আল্লাহ যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা যাও ফেরাউনের দরবারে যাও, তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার জ্ঞানকে বৃদ্ধি করে দেন। রব্বি শরাহ লি সাদরি, আমার বক্ষ প্রশস্ততা করে দেন, যেন আমার এখানে ভয় না লাগে, আমি দৃঢ়তার সহিত যেন দাওয়াত দিতে পারি। দেখেন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইলো, বলল রব্বি শরাহ লি সাদরি, আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করে দেন। আর আমাদের হাবিবের ব্যাপারে আল্লাহ কি বলেন? হাবিবের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে রাসূল আমি কি আপনার বক্ষ প্রশস্ত করে দেই নাই? বলেন না সুবহানাল্লাহ। আমার ওয়াজ মনে হয় অনেকজন বুঝেন না নাকি? তাইলে এই কথা বললে সুবহানাল্লাহ শব্দ আরো জোরে হইতে হবে। বলেন না সবাই একসাথে সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ আমার বক্ষ কি করে দেন? বলেন সবাই, বলেন প্রশস্ত করে দেন। আর আল্লাহ আমাদের হাবিবের ব্যাপারে কি বলে? আলাম নাশরাহ লাকা সাদরাক, হে রাসূল আমি কি আপনার বক্ষ প্রশস্ত করে দেই নাই? আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি ভুল করে ফেলেছি, নফসের উপর জুলুম করে ফেলেছি, আপনি যদি আমাকে ক্ষমা আর রহম না করেন আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আর আমাদের হাবিবের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ফাতাহ বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। হে রাসূল আমি আপনার আগের আর পরের সমস্ত গুনাহ মাফ করে দিছি। এক নবী বলে আল্লাহ মাফ করে দেন, আর আমাদের নবীর ব্যাপারে আল্লাহ বলেন আমি আপনার আগের আর পরের সমস্ত গুনাহ মাফ করে দিছি। এইটা আমাদের নবীর বিশেষ গুণ আল্লাহ কোরআনে দিছে। এগুলো আমাদের নবীর ব্যাপারে আল্লাহ তাআলার স্পেশাল দেওয়া। এবার সূরা ফাতিহা দেখেন, একটু সবাই বলবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সূরা ফাতিহার প্রথম আয়াতটা সবাই বলেন একটু জোরে, আমার সময় কমের জন্য দ্রুত বলতেছি। একটু সূরা ফাতিহার প্রথম আয়াত সবাই বলেন সম্পূর্ণ। আলহামদুলিল্লাহি রাব্বিল আল্লাহ তাআলা নিজের ব্যাপারে বলেন, যা কিছু তোমরা চোখে দেখো আর দেখো না, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু দেখো আর দেখো না, সব কিছুর রব আমি আল্লাহ তাআলা, এই জন্যই আমার প্রশংসা, ঠিক কিনা? আর আল্লাহ তার হাবিবের ব্যাপারে বলেন, ওই আয়াতটা খেয়াল করবেন মনোযোগ। আল্লাহ নিজের ব্যাপারে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইটা এখানে এই জন্য বুঝাচ্ছি, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল। আর রাসূলের ব্যাপারে বলেন রহমাতাল্লিল, একটু সবাই বলেন রহমাতাল্লিল, মিলছে না নাই? এরপরে দেখেন দুই নাম্বার আয়াত, নিজের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ফাতিহায় বলেন আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় দয়ালু। আর রাসূলের ব্যাপারে বলেন রউফুর রহিম, বলেন না সুবহানাল্লাহ। তিন নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বিচার দিবসের মালিক কে? বলেন না বিচার দিবসের মালিক কে? একটু জোরে বলেন বিচার দিবসের মালিক কে? আর বিচার দিবসে সাফায়াতের মালিক কে? রাসূলুল্লাহ, ঠিক কিনা? আল্লাহ বিচার দিবসের মালিক, আর সাফায়াত করবে কে? আমাদের হাবিব। তাহলে আয়াতের সাথে বুঝতেছেন কিনা? এরপরের আয়াত আল্লাহ তাআলা বলেন ইয়াকা না'বুদু, আল্লাহর ইবাদত। কিন্তু আল্লাহ তার হাবিবের ব্যাপারে বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যত ইবাদত হবে সব কিছু আমার হাবিবের দেখানো পথ অনুযায়ী, ঠিক কিনা? তারপরে যদি বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সহজ সরল পথ দেখান। আল্লাহর রাসূল এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, হেদায়েতের পথ হচ্ছে আমি আর আমার সাহাবীরা। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা তার হাবিবের ভালোবাসার প্রমাণ কোরআনের পরতে পরতে জায়গায় জায়গায় রেখে দিয়েছে। এই হাবিবের উম্মত হয়ে আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন সবাই চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আবার দেখেন এই হাবিবের ব্যাপারে আল্লাহ তাআলা তার হাবিবকে দুনিয়ায় একমাত্র হাবিব, যাকে দুনিয়া থেকে আর কোন নবীকে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আসমান তথা আরশ কুরসি পর্যন্ত কোন নবীকে পৌঁছায় নাই, ঠিক কিনা? বলেন জোরে, ঠিক কিনা? জীবিত অবস্থায় আর কোন নবী যায় নাই, একমাত্র আমাদের নবীর। আমরা স্কুলে পড়ি, যে প্রথম চাঁদ ভ্রমণ করে নীল আর্মস্ট্রং, ঠিক কিনা? এটা বলি কিনা? মুসলমান নিজের অবস্থায় জানে না। প্রথম নবমণ্ডল পরিভ্রমণ করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা? একমাত্র মানুষ যিনি সপ্তম আসমানের উপরেও গেছে, ঠিক কিনা? আর আমরা বলি নীল আর্মস্ট্রং। মুসলমান নিজের ইজ্জত নিজের দাম জানে না, ঠিক কিনা? পৃথিবীর কোন মানুষ প্রথম আসমান অতিক্রম করতে পারে নাই, একমাত্র আমাদের হাবিব ছাড়া। এটা আল্লাহ তাআলা জীবিত অবস্থায় অবস্থায় তাকে নিয়ে গেছে। তাহলে আমরা আমাদের নবীর দাম যদি না দিই, মানুষ দিবে? দিবে না। এই নবীর দাম আল্লাহ তাআলা কোরআনে এইভাবে রাখছে। কিন্তু এখন আমরা এই দুনিয়ায় আমরা দেখতে পাই, দুনিয়ায় আমার নবীকে কেউ গালি দেয় কিন্তু এর বিচার হয় না, ঠিক কিনা? কিন্তু কোরআন হাদিসের কথা কি বলে? মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কেউ যদি তোমার নবীকে গালি দেয় তাকে হত্যা করো। এই বিচার কি আছে? অতএব যারা এই বিচার বাস্তবায়ন করতে চায় না, করে না, তাদের সাথে থাকাও যাবে না, ঠিক কিনা? একটু জোরে বলেন, ঠিক কিনা? এটা নবীর ইশকের মহব্বতের কথা, এটা রাজনীতির কথা না, ঠিক কিনা? ক্ষমতায় যাবেন বারবার, নিজের বাবার বিরুদ্ধে কথা বললে আইন করবেন, রাসূলের বিরুদ্ধে কথা বললে আইন হয় না কেন, ঠিক কিনা? অতএব যেই দলে হোক, যদি এটা আমাদেরকে ঘোষণা দিতে পারে যে আমরা ক্ষমতায় গেলে রাসূলের বিরুদ্ধে কেউ কথা বললে তার তাকে গালি দিলে হত্যা করব, আমরা তাদের দলের লোক, ঠিক কিনা? কারণ আল্লাহর রাসূলের কথা, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কেউ নবীকে গালি দিবে তাকে হত্যা করো, ঠিক কিনা? স্বাধীনতার পরে তেপ্পান্ন বছর ক্ষমতায় ছিল মানুষ, কেউ কাদিয়ানীদেরকেও কাফের ঘোষণা করে নাই, ঠিক কিনা? মুসলমান তাদের দলে থাকে, কিন্তু এরা তাদেরকে কাদিয়ানি কাফের ঘোষণা করতে ভয় লাগে, ঠিক কিনা? অতএব তাদেরকেও বলি, ক্ষমতায় যাইতে চাও মুসলমানদেরকে বলো, আমরা ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করব, ঠিক কিনা? নবীর পরে, জোরে বলেন, নবীর পরে সংসদে মুখস্থ নাই, বলেন নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। এই আন্দোলন শুধু আমার না, আমাদের সবার। এই আন্দোলন সবার। এর জন্য যদি জান দিতে হয় জান দিব, মাল দিতে হয় মাল দিব, এরপরও কাদিয়ানীদেরকে পঞ্চগড়ের আস্তানা বড় করতে দিব না।
ঠিক কিনা? এটা আমাদের নবীর চেয়ারের ব্যাপার। আল্লাহ রাসূল বলছে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জান মাল পাড়া প্রতিবেশী সমস্ত কিছুর চেয়ে আল্লাহর রাসূলকে বেশি ভালো না বাসবে। ঠিক কিনা? অতএব সব ভালোবাসার ঊর্ধ্বে আল্লাহর রাসূল। আর একটু শেষে কথা বলি, সময় আছে আর সাত মিনিট, বেশি নাই। এইরকম সমাবেশ আসমানে হয়েছে। আসমানে যখন এই সমাবেশ হয়, আল্লাহ প্রথম সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করলেন। একত্রিত করে আল্লাহ তাআলা বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই দুনিয়াতে আমি আমার খলিফা প্রেরণ করব। দেখেন সূক্ষ্ম ভুল, একটু মনোযোগ। অনেক আলেম পর্যন্ত এই কথা বলে যে আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, তাদেরকে বললেন। পরামর্শ কিসের? এটা শব্দ আল্লাহ তাআলা বলছে ইন্নী, নিশ্চয়ই পাঠাবো। আল্লাহ ফেরেশতাদেরকে জানাইলেন নিশ্চয়ই আমি দুনিয়ায় কি পাঠাবো? খলিফা। ফেরেশতারা একটু বলল যে আল্লাহ কি দরকার, আমরা ইবাদত করি। আল্লাহ শেষে বলছে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা জানো না। এই সমাবেশ শেষ। দুই নাম্বার আরেকটা সমাবেশ হলো, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে একত্রিত করে, রূহগুলো একত্রিত করে আল্লাহ তাআলা বললেন আলাস্তু বিরব্বিকুম, আমরা সবাই একসাথে বললাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। দুই নাম্বার সমাবেশ শেষ। তিন নাম্বার আরেকটি সমাবেশ করলেন। এই সমাবেশ আপনাকে ডাকে নাই, আমাকে ডাকে নাই, আল্লাহ শুধুমাত্র তার নবী আর রাসূলদেরকে ডাকলেন। বক্তা আল্লাহ তাআলা, উদ্দেশ্য আমাদের নবী। আল্লাহ তাআলা বললেন ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল, হে নবীরা তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, বালাগাত দান করব, ফাসাহাত দান করব, জ্ঞান বিদ্যা দান করব, মানুষকে ডাকার কৌশল দান করব। সুম্মা জাআকুম রাসূল, কিন্তু যখন আমার রাসূল আসবে, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তার উপর ঈমান আনবে আর তাকে সাহায্য করবে। নবীরা যেন আল্লাহ তাআলাকে বলেন, ইয়া আল্লাহ, দুনিয়াতে রাসূল আসবে তিনশো তেরো জন, আপনি কার কথা বললেন? আল্লাহ তাআলা যেন বলেন, শুনো শোনো, তিনশো তেরো জন রাসূল আসবে, কিন্তু এমন এক উপাধি, এই উপাধি সবার গলায় চড়বে না। আদম সাফিউল্লাহ, নূহ নবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, দাউদ সিদ্দিকুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না। কেউ কি বলে মুসা রাসূলুল্লাহ? বলে কি বলে মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। এইরকম তিনশো তেরো জন রাসূল আসবে, ঠিক আছে, কিন্তু সবার নামের শেষে রাসূলুল্লাহ হবে না। একমাত্র আমার হাবিবের নামের শেষে সবাই বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমাদের ভালোবাসার জায়গা, মহব্বতের জায়গা, সব কিছু ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। আমার বাপ আমার মা কুরবান হোক নবীর জন্য, ঠিক কিনা? এরপরও নবীর লাঞ্ছনা বঞ্চনা পৃথিবীতে কেউ বলবে সহ্য করতে পারবো না। এই জন্য সময় সময় যখন ডাক দেওয়া হয়, মুসলমান, পঞ্চগড়ের মুসলমান, কাদিয়ানি ইস্যুতে কখনো বাসায় বসে থাকা যাবে।